প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে golpervut nine one four থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প golpervut nine one four. বন্ধুরা, যারা নরখাদক গল্পের এক, দুই, তিন, চার এবং পাঁচ নাম্বার পর্ব দেখেননি তারা আমাদের প্লেলিস্টে ক্লিক করে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রিয় এই নরখাদক গল্প আজকে শেষ পর্ব। এই অন্তিম পর্বে আপনাদেরকে স্বাগতম। ছায়ামূর্তিটা বাড়ি ছেড়ে বেরিয়ে সোজা যতীনের পুকুর ঘাটটা যেই রাস্তা ধরে চলে গিয়েছে সেই পথটা ধরে হাঁটতে লাগলো। কমলনাথ অন্ধকারে সেই ছায়ামূর্তিটাকে দেখে অনুসরণ করতে লাগলো পিছু পিছু। আজও আকাশে ঘন কালো মেঘ জমে আছে। চাঁদটা জোর করে তার আলো ছড়াতে চাইলেও মেঘের আড়ালে বারবার ডুবে যাচ্ছে। চারপাশটা নিরেট অন্ধকারে মোড়ানো। বৃষ্টির পানি জমে আছে জায়গায় জায়গায়। ছায়ামূর্তিটা সপ সপ শব্দ করে সেই কাদা পানি মারিয়ে হেঁটে চলছে। কিছু দূর হাঁটার পর ছায়ামূর্তিটা থমকে দাঁড়ালে কমলনাথও থেমে গেল। চারপাশের বন ঝোপঝাড় থেকে ঝিঝি পোকার শব্দে অন্ধকারটাকে মাতিয়ে তুলছে। আশেপাশে কোথাও একটা কুকুর উচ্চস্বরে ডেকে উঠল কয়েকবার। কমলনাথ নিজেকে একটা গাছের আড়ালে রেখে সামনে ছায়ামূর্তিটাকে দেখতে লাগলো। ছায়ামূর্তিটা পুকুর পাড়ে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তার পরনের কাপড়গুলো এক এক করে খুলে উলঙ্গ হয়ে যতীনদের পুকুরে নেমে পড়ল এবার। তারপর পুরো শরীরটাকে একবার জলে ডুবিয়ে নিয়ে উঠে এলো। শরীরের জল মুছে ফেলে শরীরটাকে লাল কাপড়ে আবৃত করে নেওয়ার পর চারপাশটাকে একবার দেখে নিয়ে আবার হাঁটা শুরু করলো সে। কমলনাথ আবারও পিছু নিল তার, কিন্তু কয়েক পা এগোতেই অন্ধকারে দেখতে না পেয়ে একটা ছোট গর্তে পড়ে গেল সে। তড়িঘড়ি করে উঠে সামনের দিকে তাকিয়ে দেখল আশেপাশে কোথাও সেই ছায়ামূর্তিটা নেই। কমলনাথ এবার সাত পাঁচ না ভেবে সোজা দৌড় দিল গ্রামের প্রধানের বাড়িতে। আর সেখানে পৌঁছেতেই দেখল পঞ্চনাথ বাবু বারান্দার মেঝেতে জ্ঞানশূন্য অবস্থাতে পড়ে আছে। রোয়াকে ঝুলতে থাকা বাল্বের আলোতে এবার সেই অন্ধকারে থাকা ছায়ামূর্তিটাকে দেখতে পেল সে। হরিহর চাটুজ্জে কমলনাথের একমাত্র ছেলে শোভনকে মাটিতে চিৎ করে ফেলে দিয়ে তার বুকের উপরে চড়ে বসে ঠিক কণ্ঠনালী বরাবর কামড়ে ধরে আছে। সৌভম হৃদযন্ত্রে তার হাত পা নাড়িয়ে ছটফট করছে। কমলনাথ ছুটে গিয়ে সামনে দাঁড়াতেই হরিহর এবার মুখ তুলে তার দিকে তাকালো। রক্তাক্ত দুটি চোখ আলো আঁধারে জ্বলজ্বল করছে। মুখের কষ বেয়ে টপ টপ করে লাল তাজা রক্ত গড়িয়ে পড়ছে সেই সৌভমের বুকের উপরে। হরিহর কিছুক্ষণ কমলনাথের দিকে তাকিয়ে থাকার পর আবার সৌভমের শরীরে কামড় বসালো। তারপর শত বছরের ক্ষুধার্ত পশুর মতো খুবলে খুবলে খেতে লাগলো সৌভমের শরীরটা। কমলনাথ যজ্ঞের সবকিছু রেডি করে উঠানের মাঝখানে বসে চোখ দুটো বন্ধ করে বীজমন্ত্র আওড়াতে লাগলো এক মনে। হরিহর তখনও সৌভমের মৃত শরীরটাকে গোগ্রাসে ভক্ষণ করে চলছে। যজ্ঞের আগুন এবার ধুনো ফেলতেই হরিহর ক্ষিপ্রতায় ফেটে পড়ল, সৌভমের বুকের উপর থেকে সরে উঠে দাঁড়ালো। তারপর বাজখাই স্বরে বলে উঠল, আমাকে আমার কাজ করতে দে তান্ত্রিক। শুধু তোর শুধুমাত্র তোর কারণে এতটা বছর আমার সাথে হওয়া অন্যায়টা অমীমাংসিত রয়ে গেছিল। আজ আর তোর সব যজ্ঞটজ্ঞে কোনো কাজ হবে না। আমি আমার কাজ সম্পূর্ণ করে তবেই এখান থেকে যাব। কমলনাথ আবার বিড়বিড় করে মন্ত্র আউড়িয়ে আবারও যজ্ঞের আগুনে এক মুঠো ধুনো ছুঁড়ে মারতেই হরিহরের ভিতরে থাকা অশরীরী এবার আরও ক্ষিপ্ত হয়ে বলে উঠল, তান্ত্রিক, আমাকে আমার কাজ করতে দে, নয়তো তোর অবস্থাও এদের মতনই হবে। আমার কাজ শেষ হয়ে গেলে আমি চলে যাব। কমলনাথ এবার হুঙ্কার দিয়ে বলল, নরখাদক একটা, চুপচাপ উঠে এসে এইখানে বস, নয়তো এই যজ্ঞের আগুনেই তোর অশরীরী শরীরটাকে আবার ভস্ম করে দেব। গ্রামের নিরীহ মানুষগুলো আর পশুগুলোকে নৃশংসভাবে খাওয়াটা যদি তোর কাজ হয়ে থাকে, তাহলে আমি তোর সেই কাজ করতে দেব না। আমার সেদিনই তোকে আটকানো উচিত ছিল। ভেবেছিলাম মেয়েটার হাতে মন্ত্রপুত সুতোটা বেঁধে দিলে তুই আর কিছু করবি না, না হলে সেদিনই তোকে আটকাতাম আমি। হরিহর এবার উচ্চস্বরে হো হো করে হেসে উঠে বলল, এরা নিরীহ মানুষ, তোর চোখের কালো পর্দাটা সরিয়ে ফেল, তাহলে দেখতে পাবি এরা কতটা পাশবিক। উপরে উপরে নিরীহ মুখোশ থাকে, কিন্তু রক্তে মাংসে পিশাচ এরা সবাই। কেন, এরা তোর কি ক্ষতি করেছে? তুই তো নিজের গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছিলিস, তাহলে এদেরকে কেন দোষারোপ করছিস? আমি নিজে নিজে আত্মঘাতী হইনি, আমাকে খুন করা হয়েছিল। মানে? হ্যাঁ, তুই যাদেরকে নিরীহ বলছিস তারাই সবাই মিলে আমাকে খুন করেছিল সেদিন রাতে। পরে মৃত শরীরটাকে বটগাছের সাথে ঝুলিয়ে দিয়ে এসেছিল। কমলনাথ এবার যজ্ঞ থামিয়ে হরিহরের ভিতরে থাকা অশরীর চোখের দিকে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল।
হরিহর আবার বলতে লাগলো, আমি কোনো পাগলি নই, আমার নাম রঞ্জনা। ছোট থেকেই অনাথ আমি। শহরের একটা অনাথ আশ্রমে বড় হয়েছি। কলেজে উঠবার পর আমার জীবনে সৌভম এসেছিল। হাজারো রঙিন স্বপ্ন দেখিয়ে আমাকে তার মায়ায় জড়িয়ে বিয়েও করেছিল। বেশ ছিলাম দুজনে, কিন্তু বাদ সাধল যখন আমি প্রেগনেন্ট হলাম তখন থেকে। সৌভম চেয়েছিল বাচ্চাটাকে আমি নষ্ট করে ফেলি, কিন্তু আমি চাইনি আমাদের ভালোবাসার প্রথম স্মৃতিটাকে মুছে ফেলতে। আর তখন থেকেই সৌভমের সাথে আমার দূরত্ব বাড়তে শুরু হয়। একটা সময় রোজ ঝগড়া হতে থাকে। আমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসে আবার দুঃসম্পর্কের মাসির বাড়িতে থাকা শুরু করি। কিন্তু কিছুদিন পর এক সন্ধ্যায় সৌভম এসে বলল, রঞ্জনা, বাবাকে আমাদের বিষয়ে সবটা বলেছি, তিনি তোমাকে মেনে নিয়েছেন আর বলেছেন ঘোষবাড়ির প্রথম সন্তান অন্য কারো বাড়িতে নয়, বরং ঘোষবাড়িতেই হবে। আমাদেরকে যেতে বলেছে গ্রামের বাড়িতে, তাই আমি তোমাকে নিতে এসেছি। প্লিজ পূর্বে সব কিছু ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দাও। বরাবরের মতো সেদিনও সৌভমের মিষ্টি কথায় সব রাগ অভিমান ভুলে গিয়ে তার হাত ধরে গ্রামের বাড়িতে এসেছিলাম। আর সেই আশাটাই আমার জীবনের সব থেকে বড় কাল হয়ে দাঁড়িয়েছিল। গ্রামে আসার কয়েক মাস যেতেই সৌভম আর তার বাবার চক্রান্ত আমি ধরে ফেলেছিলাম। আমি তখন ছয় মাসের অন্তঃসত্ত্বা। সব কিছু জেনে যাওয়ার পর ঠিক করেছিলাম যেভাবে হোক গ্রাম ছেড়ে পালাবো আবার। আর সেই ভাবনাটাই আমার জীবনে ইতি টেনেছিল। এক রাতে আমাকে ঘুমের ওষুধ খাইয়ে পঞ্চানন্দ ঘোষ এলাকায় শক্তিশালী রঘু ডাকাত সহ তার কয়েকজনকে ডেকে এনেছিল আমাকে খুন করার জন্য। আর তারপর ঘুমের ভিতরেই আমাকে হত্যা করেছিল সবাই মিলে। কি অপরাধ করেছিলাম আমি? বাবা মাকে হারিয়ে একজনকে অন্ধের মতো ভালোবেসে একটু শান্তিতে বাঁচতে চেয়েছিলাম। এটাই কি অপরাধ ছিল আমার? তুই যদি সেদিন গাত্রমন্ত্র পাঠ করে আমাকে বন্দি না করতিস, তাহলে এতদিন কবেই আমার মুক্তি হয়ে যেত। আমাকে হত্যা করেও পঞ্চানন্দ আর তার ছেলে আরাম আয়েসে দিন কাটিয়ে যাচ্ছিল, অথচ কেউ বুঝতেই পারেনি ওরা গোপনে কত বড় একটা জঘন্য কাজ করেছে। কমলনাথ আবার প্রশ্ন করল, রঘু ডাকাত সহ তাদের দলের লোকদের না হয় মারলি, কিন্তু গোপালের ছেলে আর বিন্দুবালার ছাগলটাকে কেন মারলি? তারা তো কোনো ক্ষতি করেনি। করেছিল, ওরাও আমার ক্ষতি করেছিল। রঘু ডাকাত আমাকে মারার পর আমার পেটের বাচ্চাটাকে ওই বিন্দুবালা টেনে হিঁচড়ে বার করেছিল, যাতে আমাকে ঝুলতে দেখে অন্তঃসত্ত্বা মনে না হয়। আর সেই ছোট্ট নিষ্পাপ দেহটাকে গোপাল নিজের হাতে পুকুর পাড়ে মাটি চাপা দিয়েছিল। একজন মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিলে হৃদয়টি কতটা রক্তক্ষরণ হয় তা বোঝানোর জন্যই ওদের বুক থেকে ওদের সন্তানদেরকে কেড়ে নিয়েছি আমি। <laughs> আচ্ছা, সবই বুঝলাম, কিন্তু তোকে তো আমি বন্দি করে রেখেছিলাম, তাহলে তুই মুক্ত হলি কিভাবে? সেদিন রাতে শহর থেকে হরিহরের ভাইপো আর তার বউ গ্রামে ঢুকবার সময় মেয়েটা বিশ্রাম নেওয়ার জন্য বটগাছের চারপাশে তোর দেওয়া গণ্ডি পেরিয়ে ভিতরে ঢুকে পড়েছিল, আর তখনই আমি তার শরীরে ভর করেছিলাম। কিন্তু ছেলেটার জোড়াজুড়িতে মন্দিরে যাওয়াতে আবার বের হয়ে আসতে হয়েছিল আমাকে। আর তারপর তো তুই মন্ত্রপুত লাল সুতো পরিয়ে গাত্রবন্ধন করে দিলি। তবুও আমি পিছু ছাড়িনি, তাই সেদিন রাতে ওদের পিছু নিয়ে কুসুমপুর ঢুকেছিলাম। আর তারপর সেদিন রাতে তাণ্ডব চালিয়েছিলাম হরিহরের বাড়িতে, যাতে মেয়েটা ভয় পেয়ে গিয়ে সুতোটা খুলে ফেলে। কিন্তু সুতোটা না খোলায় শেষমেশ হরিহরের শরীরেই জায়গা করে নিয়েছিলাম। এখন তো তোর প্রতিশোধ নেওয়া শেষ, এবার তোর আত্মাকে চিরতরে মুক্তি করে দিতে চাই আমি। না, এখনও শেষ হয়নি। সব কিছুর মূলে যে মানুষটা, সে তো এখনও বেঁচে আছে। তার রক্ত দিয়ে স্নান না করা অবধি আমার মুক্তি হবে না। তোর আক্রোশ দেখছি, প্রতিহিংসাটা স্বাভাবিক, কিন্তু একটা বার ভেবে দেখতা, তাকে মেরে ফেলার থেকে নিঃসন্তান হয়ে বাকি জীবনটাই বেঁচে থেকে তোর প্রতি হওয়া অন্যায়ের অনুশোচনায় ভোগাটা আরও বেশি কষ্টদায়ক শান্তি হবে তার জন্য, কষ্টদায়ক শাস্তি হবে তার জন্য। বরং তুই ওকে ওর ভাগ্যের উপরেই ছেড়ে দে। মৃত্যুর থেকে অধিকতর সাজা হলো বেঁচে থেকে ওর প্রতিনিয়ত মরা। হরিহরের ভিতরে থাকা রঞ্জনার আত্মা এবার ক্রোধ ভুলে গিয়ে মাতৃত্বের মমতায় ডুকরে কেঁদে উঠল। তারপর হরিহরের মুখ থেকে কালো ধোঁয়ার মতো কুণ্ডুলি পাকিয়ে অন্ধকার আকাশের বুকে মিলিয়ে গেল। কমলনাথ সেই রাতেই যতীনদের পুকুর পাড়ে মাটি চাপা দেওয়া সেই নবজাতক শিশুর অবশিষ্ট হাড়গুলো নিয়ে বটতলার উদ্দেশ্যে রওনা দিল। তারপর সেখানে গিয়ে বটতলার পাশে কবর দেওয়া রঞ্জনার মৃত শরীরটাকে তুলে শ্মশানে নিয়ে গিয়ে মা শিশু দুজনেরই সৎকার করে ফেলল। পরদিন সকালে গ্রামবাসী হরিহর চাটুজ্যের বাড়িতে ভিড় করলে সবাইকে উদ্দেশ্য করে কমলনাথ বলে উঠল, নরখাদক কেউ আপনা আপনি হয় না। পার্থিব জগতের হয়ে যাওয়া কিছু ভুল অপার্থিব জগৎ থেকে নরখাদককে আহ্বান করে ডেকে আনে। সে যাই হোক, তোমাদের আর কোনো ভয় নেই। আজকের পর থেকে আর কখনো ভোরে ঘুম থেকে উঠে বিভীষিকাময় দৃশ্যের সম্মুখীন কাউকে হওয়া লাগবে না। বিন্দুবালা ভিড় ঠেলে এগিয়ে এসে কমলনাথকে বলল, তয় ওই মাইয়াটা কি পিশাচী নয়? না, ওর ভিতরে কোনো পিশাচ নেই, বরং এই গ্রামের কিছু মানুষের মনের ভিতরে পিশাচ ঢুকেছিল, আর সেই নরখাদক এসে সেগুলোকে ভক্ষণ করে গিয়েছে। বিন্দুবালা এবার চুপ হয়ে গেল। কমলনাথ রজত আর নবনীকে আশীর্বাদ দিয়ে চলে যাওয়ার সময় হরিহর তার পা চেপে ধরলে কমলনাথ মৃদু হেসে বলল, তোর কোনো দোষ নাই, যারা দোষী ছিল তারা তাদের শাস্তি পেয়েছে। কথাগুলো বলে কমলনাথ চাটুজ্জে বাড়ি থেকে বেরিয়ে গেল। রজতরাও আজকে বিকেলের গাড়িতে উঠে রওনা দিবে শহরে। সাত দিনের ছুটি আগামীকাল শেষ। নবনীরও গ্রাম দেখার শখ মিটে গিয়েছে। দুপুরে ব্যাগে কাপড় ঢোকানোর সময় আবার রজতকে ডাক দিয়ে রজতের দিকে কটমট করে তাকিয়ে নবনী বলল, আচ্ছা এই শাড়িটার কি প্রবলেম বলো তো? রোজ রাতে শাড়িটাকে কে বার করে, আজব তো। রজত চোখ পাকিয়ে বলল, হ্যাঁ তোমার শাড়িটা তো রোজ রাতে আমি পরে তারপর বাঁশবাগানে ঘুরে বেড়াই। নবনী রেগে মেগে বলল, ফালতু কথা বলবা না একদম। এখন তো মনে হচ্ছে ভূত গ্রামে নয়, ভূত আমার শাড়িটার উপরে পড়েছে। রজত এবার ঠান্ডা গলায় বলল, আচ্ছা ওটা তো তোমার পোশাক তাই না? পরলে তুমি নয়তো কাকিমা পরবে, আমি বা কাকা পরবো না তো। তুমি বারবার আমাকে জিজ্ঞেস না করে একটাবার কাকিমাকে গিয়ে জিজ্ঞেস করলেই তো পারো। না থাক, এই শাড়ি আমি আর বইয়ে শহরে নিয়ে যাব না, এখানেই থাকুক, যার ইচ্ছা সে পরবে। রজতা নবনীর কথাগুলো শুনে রোয়াকে বসে থাকা হরিহর মুখ টিপে টিপে হেসে আবার কলকিতে টান দিতে লাগল। গল্পটি এখানেই শেষ। প্রিয় দর্শক, নরখাদক পুরো গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টসে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগায়। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত নাইন ওয়ান ফোর। দর্শক, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।